নমস্কার, Green Adda আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আড্ডা দেব তা হলো এই যে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছের আজকে যে বিষয়টা আমরা ধরবো সেটা হচ্ছে এই রানার। রানার নতুন গাছ তৈরি করতে সহায়ক, আর স্ট্রবেরি গাছ থেকে যদি ফল পেতে হয় তাহলে এটি কিন্তু সেটাতে বাধা দেয়। গাছ হয় মা হবে, না হলে ফল দেবে। এই দুটি আমাদের বুঝে নিতে হবে যে আমরা কোনটি চাইছি। তাই জন্য দেখাবো যে আমরা যদি ফল নিতে চাই তাহলে আমরা কি করব, আর যদি গাছ নিতে চাই তাহলেই বা আমরা কি করব। আসুন আড্ডা দিই। আমার কাছে দুটি স্ট্রবেরি গাছ রয়েছে। এই দুটি স্ট্রবেরি গাছের একটি থেকে আমি চাইছি যে আমি নতুন চারা তৈরি করব, যেখান থেকে আমি একটি দুটি চারা তৈরি করতে পারবো। আর একটি থেকে আমি চাইছি যে ফল নিতে। আসলে আমার কাছে এই মুহূর্তে 6টি স্ট্রবেরি গাছ রয়েছে, তার মধ্যে একটি থেকেই আমি চারা তৈরি করব, বাকিগুলো থেকে আমি ফল নেব। ফল নিতে গেলে কি করতে হবে সেটাই আমি প্রথমে দেখাই। সেটা হচ্ছে এই যে গোড়া থেকে যে রানারটি বেরিয়েছে, এটি পরে গিয়ে এরকম করে গাছ তৈরি করবে। সেটিকে প্রথমে কি করতে হবে, একদম গোড়া থেকে কিন্তু আমাদেরকে কেটে দিতে হবে। তাই আমরা একটি কাটার নিয়ে নিয়েছি এবং এই রানারটিকে কাটতে আমরা কিন্তু বেশি দেরি করব না, কারণ যত এ বড় হবে গাছ কিন্তু তত মনে করবে যে আমাকে গাছ থেকে গাছ তৈরি করার জন্যই রেখেছে। এই যে এই রানারটিকে কাটতে মায়া করবেন না যদি ফলের আশা আপনি করে থাকেন। আর আরেকটি গাছ রেখে দেবেন, সেখান থেকে না হয় বাচ্চা নেবেন, মানে নতুন চারা গাছ নেবেন। এবার এটি এমন না যে একটি রানার বেরোতো যেটিকে আপনি কেটে দিয়েছেন, আপনাকে খেয়াল রাখতে হবে যে আরও কোনো রানার এ বের করছে কিনা। কারণ দেখুন একটি গাছ থেকে কতগুলি রানার বের হয়, একটি, দুটি, তিনটি, আবার এখানে আর একটা নতুন বের করছে চারটি। অর্থাৎ এতগুলো রানার কিন্তু ও বের করতে পারে একটি গাছ থেকেই। সেই জন্য খেয়াল রাখবেন যে এই গাছটি থেকে আর কোনো রানার বেরোচ্ছে কিনা, একবার দেখে নেবেন। যদি বের হয় প্রথমেই সেটাকে কিন্তু কেটে দেবেন। এই গাছটি আপাতত অল সেট, এটিকে আমরা রেখে দিচ্ছি। এখন ব্যাপার হচ্ছে এই গাছটি থেকে কি করে চারা নেব। এমন না যে আমি এটাকে রানারটিকে এরকম ছেড়ে দেবো আর ও গাছ তৈরি হয়ে যাবে, ওর কাজ কিন্তু এই পর্যন্তই, এর থেকে হয়তো আরেকটু বড় হবে। কিন্তু যদি এখান থেকে আমাকে গাছ তৈরি করতে হয় তাহলে আমাকে কিন্তু একে মাটিতে বা কোনো একটা মিডিয়াতে বসাতে হবে। সেই মিডিয়াটি কী করে তৈরি করব সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। স্ট্রবেরি গাছের নতুন চারা তৈরি করার জন্য যে মিডিয়া আমার দরকার তাতে আমার লাগছে কোকোপিট আর গোবর সারযুক্ত মাটি। এই মাটিতে কিন্তু বেশিরভাগটা মানে 70% আছে গোবর সার আর 30% রয়েছে মাটি। এবার তার মধ্যেও বেশিরভাগটা কিন্তু আমি দেব কোকোপিট। কোকোপিটের পরিমাণটাই আমি বেশি দেব, আপনি খেয়াল করবেন। আর এটাকে ভালো করে বারবার মিশিয়ে নেব। আসলে মাটি একটু না দিলেই নয়, কিন্তু বেশিটা আমার লাগবে কোকোপিট, কারণ এই মাটিটিকে এমন করে তৈরি করতে হবে যাতে জল বেশিক্ষণ না দাঁড়ায়। জল বেশিক্ষণ মানে কি, একদম ভিজিয়ে দিয়ে ও সোজা বেরিয়ে চলে যাবে, এমন মাটি কিন্তু তৈরি করা দরকার। সেই জন্য কোকোপিটের পরিমাণটা বেশি নিচ্ছি। আর একে ভালো করে মিশিয়ে নেবো, ঝাঁকিয়ে নেবো, ঝাঁকিয়ে একে মিশিয়ে নেবো, তাহলে ভালো মতো এটা মিক্স হয়ে যাবে। আর এটা এখনও শুকনো আছে, এটা কিন্তু ভেজা নেই। অল্প আবার মাটি নিয়ে নেবো আর বেশি করে কোকোপিট।
জল দিলে আবার এটা বসে যাবে, সেই জন্য একটু ভালো করে ভরে নিতে হবে। আর ওপর পর্যন্ত কেন নিচ্ছি, কারণ এই যে এটার গোড়া দেখতে পাবেন, এই দেখুন দেখাই আপনাদেরকে, এই যে এর গোড়াটা খেয়াল করুন, এর গোড়া থেকে কিন্তু শিকড় বের হচ্ছে। এখনও পর্যন্ত যে শিকড়গুলো বের হবে সেগুলো এই গাছের নিজস্ব শক্তিতেই বের হবে। যখন এই গোড়াটা একটা মাটি বা একটা মিডিয়ার সংস্পর্শে আসবে, যখন ও বুঝতে পারবে যে হ্যাঁ এবার আমি নিজে থেকে বাড়তে পারবো, তখনই কিন্তু বেশি করে বাড়বে। সেই জন্য এই যে মিডিয়াটা আমরা তৈরি করব, এই মিডিয়াতে একে ঠেকিয়ে ধরে রাখাটা বিশাল দরকারি। তাই একে যখন আমরা ধরিয়ে রাখবো দিনের পর দিন, তখনই একমাত্র ও কিন্তু নিজের শিকড় ছাড়বে। সেই জন্য মিডিয়াটিকে একদম উপর পর্যন্ত ভরাট করবো, যাতে কোনো মতেই এটা ছেড়ে না যায়। আর বারবার একে এরকম মিশিয়ে নেব। এইবার এতে হালকা করে কিন্তু জল দিয়ে দেবো। জল দিলে খেয়াল করবেন জল কিন্তু দাঁড়াবে না, দেখবেন নিচ দিয়ে কিন্তু বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ এতে মাটি একদম কম, মানে এতে হয়তো 20 to 30% মাটি আছে, বাকি সবই কিন্তু কোকোপিট। এই যে ওপর দিক থেকে আমি ভিজিয়ে দিয়েছি, দেখুন কতটা জল দিয়েছিলাম, এখন কিন্তু জল একদমই নেই উপরে, মানে ভেজা আছে, এমন না যে এটা শুকনো, এটা ভেজা আছে, কিন্তু জল দাঁড়াবে না, জল জমে থাকবে না, সেজন্য শিকড়টা পচবে না। এই হচ্ছে এর টেকনিক। এইবার আপনাকে এটাকে এমন জায়গায় রাখতে হবে, এই টবটিকে এমন জায়গায় রাখতে হবে যাতে এতে নাড়াচাড়া বেশি না লাগে। আর এর মধ্যে একটু বাঁকা করে নিয়ে আপনি ঢুকিয়ে দেবেন, এর ভেতরে ঢুকিয়ে এটাকে এই আটকে দেবেন কোনোভাবে, যে করেই হোক আপনাকে এটাকে চাপা দিতে হবে। এটাকে বেঁধে দিতে পারেন, এটাকে চাপা দিতে পারেন, বা এর মধ্যে ঠিকঠাক গুঁজে দিতে পারেন। এই পাতাকে না গুঁজে, পাতাকে মাটির মধ্যে না বসিয়ে দিয়ে আপনি যতটা পারবেন একে গুঁজে রেখে দেবেন, দেখবেন এর শিকড় নিজে থেকেই ছাড়বে। আর যদি নাড়াচাড়া না খায় তাহলে দেখবেন সপ্তাহখানেকের মধ্যে গাছ দাঁড়িয়ে গেছে। তারপর আপনি গাছকে গিফট করতে পারেন। আসলে এমন অবস্থা হয়েছে এই বছর আমার, আমি এতগুলো স্ট্রবেরি গাছ কিনে ফেলেছি জেদ করে। আমি প্রথমে স্ট্রবেরি গাছ পাচ্ছিলাম না, একজনের কাছে অনেক স্ট্রবেরি গাছ ছিল, সে বলেছিল দেবে, সে দেয়নি। তারপরে দোকানে গিয়ে পাচ্ছিলাম না। যাই হোক, কোনো মতে ব্যবস্থা করা গেছে। যখন একটির ব্যবস্থা হয়েছে তখন আরেকটির ব্যবস্থা হয়েছে। এই করতে করতে ছখানা আমার স্ট্রবেরি গাছ কেনা হয়ে গেছে। এখন আমি আরও বোধহয় 3-4খানা নিজেই গাছ তৈরি করবো, তারপরে আমি দেবো সবাইকে। গাছ দেওয়াতে যে শান্তি আছে, সত্যি বলছি, অন্য কিছুতে এত শান্তি নেই। মানে বলে না দানেই আসল শান্তি। যাই হোক, এখন এত গল্প করে লাভ নেই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা এটিকে নিয়ে যাব এমন একটা জায়গায় যেটি থেকে আর নাড়াচাড়া খাবে না। এই হচ্ছে সেই জায়গা যেখানে আমার মনে হয়েছে যে এটি এই নাড়াচাড়া কম খাবে।
ব্যাস, এই গাছটিকে বসিয়ে দেওয়া হলো। আপাতত এইভাবেই ওকে স্টে করাতে হবে। আপনি চাইলে কিছু ভারী জিনিস দিয়ে ওকে বেঁধেও দিতে পারেন। আমি আপাতত এভাবেই রাখছি, আমি নড়াচড়া বেশি করাবো না। আরেকটি আছে, এটিকেও আমি একইভাবে বসিয়ে দেবো। তারপর একে এইভাবে রেখে আমি ছেড়ে দেবো প্রায় এক সপ্তাহ মধ্যে। তারপর একে এইভাবেই ছেড়ে দেবো প্রায় এক সপ্তাহ পর্যন্ত। তারপর দেখবো যে কেমন শিকড় বেরোচ্ছে এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করব।